আসসালামু আলাইকুম। আমরা দেখি অনেকেই রোগা, শুকনো শুকনো মানুষ, তাদেরকে যদি আমরা দেখি তাহলে বুঝি যে লোকটা অসুস্থ। দেখা যায় যে গাল বসে যায়, তারপরে গলা শুকিয়ে যায়, চামড়া ঢিলে হয়ে যায়, হাত পা শুকনো হয়ে যায়, হাতে পায়ে যে মাসুলগুলো আছে সেগুলো ভেঙে যায়, অর্থাৎ শুকনো খটখটে হয়ে যায়। এটা এটা রোগেরই প্রতিফলন। কারণ একজন সুস্থ মানুষ সে কম খাক, সে দামি খাবার না খাক, কিন্তু এরকম শুকিয়ে যাবে না। কারণ অভাবে অনটনে থেকেও দেখবেন যে অনেকে বেশ সুন্দর স্বাস্থ্যের অধিকারী, বেশ হৃষ্টপুষ্ট। আবার অনেকেই দেখা যায় যে বেশ পোলাও কোরমা খাচ্ছে, দামি দামি জিনিস খাচ্ছে, কিন্তু শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এটা অবশ্যই একটা রোগের লক্ষণ। তো সেখানে আপনি আসলে কি করবেন? আগে আপনাকে খেয়াল দিতে হবে যে আপনার শরীরটা আসলে কেন শুকিয়ে যাচ্ছে। আপনার কি ডায়াবেটিস আছে? আপনার কি হার্টের সমস্যা আছে? আপনার কি মাথা ধরে? আপনার কি যে কোনো খাবার সঠিক মতন হজম হয় না? আপনার কি টাইফয়েড হয়েছিল? কিংবা আপনি কি মিউনি ব্রঙ্কাই ব্রঙ্কাইটিস নিউমোনিয়া হয়েছে? কিংবা ঠান্ডার প্রবণতা খুব বেশি, হাজারো রকমের সমস্যা, কিংবা সঠিক মতন পেশাব পায়খানা হয় না, সঠিক মতন ঘুম নিদ্রা হয় না, এরকম অনেক প্রশ্ন কিন্তু আছে। কিন্তু আপনি শুকিয়ে যাচ্ছেন, আপনার ক্ষুধা মন্দা আসছে, মানে খেতেও খুব একটা ভালো লাগে না, চলতে গিয়ে আপনার ক্লান্তি বোধ করতেছেন, কোনো কাজে উৎসাহ আগ্রহ পাচ্ছেন না, কিছুক্ষণ কাজ করার পরে ক্লান্ত হয়ে যাচ্ছেন, শুয়ে পড়তে ইচ্ছা হচ্ছে কিংবা বসে পড়তে ইচ্ছা হচ্ছে, কিংবা হাঁটতে যাচ্ছেন ক্লান্তি বোধ হচ্ছে, এক জায়গায় দাঁড়িয়ে গেলেন। এই সমস্ত জিনিসগুলি হলো একটা সমস্যা। তাই আপনি যাতে এই সমস্যা থেকে